বাংলাদেশের সবচেয়ে বড় মাছের ঘাট এবং হাট বাজারে রয়েছি, যেখানে প্রায় কয়েক কোটি টাকার মাছ প্রতিদিন বিক্রি হয়ে থাকে পাইকারি দামে। আমি যে মাছটি হাতে নিয়েছি এটাকে কি মাছ বলা হয় ভাইয়া?
এই আঙ্কেল ভিতরে আছে, ক্যাশ আঙ্কেল লাম্বু
লাম্বু। এটার প্রাইস কত কেজি?
700 টাকা কেজি।
এটা কয় কেজি হবে ভাইয়া?
এটা 8-10 কেজি হবে।
8-10 কেজি হবে প্রায় লাম্বু মাছ। আর এখানে গুত্তুম মাছ যে বলি আমরা, ছোট গুত্তুম মাছ, এটাকে কি মাছ বলা হয় ভাইয়া? এটা আমার সমান, দেখেন লম্বায় প্রায় আমার সমান, প্রায় 6 থেকে 6.5 ফুট বা 5.5 ফুট হবে। এটার প্রাইস কত ভাইয়া?
450।
এটা কি মাছ বলা হয়?
এগুলো সমুদ্রের বাইং মাছ।
এ লাভ দিতে আছে, লাভ দিতে আছে, সমুদ্রে ব্যাং মাছ রে, একটু আগে লাভ দিছে। আচ্ছা যাই হোক, এটার দাম হচ্ছে 450 টাকা কেজি। এখানে কয় কেজি হবে ভাইয়া?
এটা আছে 5 কেজি।
5 কেজি মাছ হবে না? 5 কেজি। আর এই মাছটা খেতে তো অনেক সুস্বাদু, হ্যাঁ, মানে কুইচা মাছের মতো, একটা লবণ দিয়া পেঁয়াজ দিয়ে ভুনা করলে, মানে চচ্চড়ি করলে একবারে মানে মুখে লেগে থাকবে এক মাছ, তাই তো?
অবশ্যই। জি জি।
আচ্ছা, এটাকে কি মাছ বলা হয়? এটাকে এটা লাল কোরাল, লাল কোরাল বলা হয়, যেটা আমরা কোরাল আপনার ফ্রাই করে খাই।
এটাকে বলে লাল কোরাল। লাল কোরাল
এটা কত করে কেজি ভাইয়া এই লাল কোরালগুলো?
700 টাকা কেজি।
সামুদ্রিক লাল কোরাল, জিভে জল এসে পড়তেছে। যারা খাবেন মানে একবার ফ্রাই করে, হ্যাঁ, তারপর হচ্ছে কি বলে জানি, ভুনা করে খাবেন, হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা কেজি।
ভুনা করে
আর এটা হচ্ছে সবচেয়ে এই মাছের সবচেয়ে দামি মাছ এ বাজারের, এখানে দেখা যাচ্ছে, যেটার পেট কেটে, যে পেটের নাড়ি বুড়ি বলেন বা পেটি বলেন, পেটি বের হয়, এই পেটি দিয়ে বাংলাদেশের সরি মানব জাতির, যে মানব জাতির আপনার অপারেশন করলে যে সুতোটা ব্যবহার করা হয় এই মাছের পেটি দিয়ে, তাই তো? এই মাছের পেটি, এটা কেজি কত ভাইয়া? পুরো এটা কি মাছ বলা হয়? দাঁতি না। এটার মাছেরই তো পেটি দিয়ে আপনার অপারেশন করা হয় মানব জাতি, তাই না?
Surgical
Surgical operation. আচ্ছা, ওই পাশে কি মাছ রয়েছে ভাইয়া?
লাক্ষা।
হ্যাঁ, লাটকা, লাটকা, এটাও তো একই, এটাও সেম।
জি
এগুলো পেটিগুলো কি বাইরের দেশে বিক্রি করা হয়?
জি, রপ্তানি করা হয়।
মানে বাইরের দেশে রপ্তানি করে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে আমাদের বাংলাদেশের জেলে ভাইরা বলেন বা পাইকারি যারা মাছ বিক্রেতা রয়েছে তারা। আর এইখান থেকেই বাংলাদেশ নয়, পৃথিবীর নানা প্রান্তে নানান প্রজাতির মাছ বিক্রি হয়ে থাকে। আর এখান থেকে বাংলাদেশের বিভিন্ন যে খুচরা পাইকারি ক্রেতা রয়েছে, যেমন আমাদের কারণ বাজার বলি, ঢাকা শহরের কারণ বাজার, যাত্রাবাড়ি, তারপর হচ্ছে রামপুরা, হ্যাঁ, এইসব জায়গায় মাছ এখান থেকেই কিনে নিয়ে যায়।
আঙ্কেল, হাবিব আঙ্কেল মোবাইল আপনি।